আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা দশ মিনিটে কিভাবে বাইক চালানো শিখতে হয় সেটা আমার ভাতিজাকে শিখাবো, আমাদের পাশেই থাকবেন। বাইকে বয়। বাইক চালানো শিখতে হলে প্রথমত আপনাকে কিছু দিক জানতে হবে, সেগুলি কি কি? প্রথমত হলো, এটা হলো বাইকের ক্লাচ, এটা হলো বাইকের ব্রেক, আর ক্যামেরাটা এদিক দিয়ে ধর ভাতিজা, এই যে এটা হলো বাইকের কিক, হ্যাঁ, যেটা দিয়ে স্টার্ট দিতে হয়, এবং এটা হলো বাইকের পায়ে ব্রেক, এটা হলো বাইকের স্টার্ট, যেটা দিয়ে স্টার্ট হয়, এবং আর এটা হলো বাইক অন অফ হয়, আর এই যে এটা হলো লাইট, আপনার লাইট অফ হবে অন হবে, হ্যাঁ, এটা হলো হর্ন।
এদিক দিয়ে সেল
এই জিনিসগুলি আপনাকে প্রথমত জানতে হবে। এবং বাইক চালাতে হলে আপনাকে সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, বাইকের সামনে কেউ আসতেছে কিনা এবং কেউ দৌড় দিতেছে কিনা বা একটা পশু পাখি দৌড় দিতেছে কিনা, এই জিনিসগুলি আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। তো চলেন আপনাদেরকে দেখাই কিভাবে পাঁচ মিনিটে বাইক শিখতে হবে। এই যে বাইকটা যখন এই যে সবুজ বাতি জ্বলবে, এটা হলো এন, এই যে নিউট্রাল, হ্যাঁ, যখন তুই বাইকটা এই যে স্টার্ট দেওয়ার পরে, হ্যাঁ, তখন একটা এই যে ক্লাসে চাপ দিয়া একটা গিয়ার ফালাবি, হুম ফালা, হুম এই তো হয়েছে, হ্যাঁ, এখন আস্তে আস্তে স্যার, হ্যাঁ, আস্তে আস্তে এই স্যার ক্লাসটা আস্তে আস্তে স্যার, আস্তে আস্তে স্যার, স্যার আস্তে আস্তে স্যার, ক্লাসটা আস্তে আস্তে স্যার, হুম, প্যারা নিস না, চালা আস্তে আস্তে চালা, চালা, বাইক দৌড় মারলে তিনটা একসাথে দৌড় লেবি, আস্তে আস্তে, হ্যাঁ, কাদার মধ্যে যাস না, এই কাদা।
চল সালাম
এখন দুই নাম্বার গিয়ারে নে, এখন দুই নাম্বার গিয়ারে কিভাবে নিবি, দাঁড়া, অফ দে, অফ দে, আস্তে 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 করা, হ্যাঁ, আই পড়ছি, আই পড়ছি, হুম, দে দে চালা,
ইসলাম আছে। আরে ট্যাং ইসলাম আছে নিতে।
গিয়ার আছে তো, গিয়ার আনলে তো সাব ডিস্টার দিতে হইব, দে, হ্যাঁ দে, আল্লাহ চালা, হুম, প্যারা নেসকে তুই, প্যারা নেসকে তুই নরমাল ভাবে চালা, আগে তো প্যারা নেস নাই, চালা আস্তে আস্তে স্যার, আস্তে আস্তে স্যার, স্যার আস্তে আস্তে স্যার। মোটামুটি দশ মিনিটের মধ্যে বাইক চালানো শিখতে সে সক্ষম হয়েছে। যারা সাইকেল পারেন আমি মনে করি তাদের বাইক শিখতে দশ মিনিট সময়ও লাগবে না, আর যারা সাইকেল না পারেন তাদের জন্য বাইক চালানো অনেক কষ্টকর হয়ে যাবে, বারবার অ্যাক্সিডেন্ট করবেন। তো আমি মনে করি যারা বাইক চালাবেন তারা অবশ্যই আগে সাইকেল শিখে নেবেন, তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে। দেখেন ভাতিজা আমার অনেক সুন্দর করে শিখে ফেলছে।